সবাইকে black magic Channel এর নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। খুবই কম ভিডিও আপলোড করতেছি, খুবই আমল কম দিতেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ অনেক আমল কম দেওয়া হচ্ছে, অনেক অনেক ভিডিও কম দিতেছি, সপ্তাহে একটা দুই সপ্তাহে একটা এমন দিতেছি, কারণ প্রচুর ব্যস্ত থাকি আমিও। আপনারা অনেকে নাম্বারে ফোন দিতেছেন, পাইতেছেন না, অনেকে নাম্বারে ফোন দিতেছেন, আবার অনেকে পাইতেছেন না। ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করেন, ইমোতে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দেন, পাইয়া যাবেন ইনশাল্লাহ। মনের মানুষকে যদি কাছে আনতে চান, ভালোবাসার পাগল বানাইতে চান, নিজের বশ করতে চান, আগে নিজের শরীরটা বন্ধ করবেন। তারপরে যদি প্রেমিকার শরীর বন্ধ থাকে, এগুলা কাটাই নিতে হবে, কারণ প্রেমিকার শরীর যদি বন্ধ থাকে এগুলা কাজ করবো না, এটা অবশ্য মাথায় রাখবেন। আর কাজগুলা কিভাবে করবেন না করবেন বলে দিতেছি। বিশেষ কথা হচ্ছে, যারা বান মারবেন, বশীকরণের কাজ করবেন, বিচ্ছেদের কাজ করবেন, স্বামী স্ত্রী মিল মহাব্বতের সকল প্রকার কাজ করি, আশা করি আপনারা আমার কাছ থেকে জানবেন। যে সমস্যা হোক আমার কাছে আসবেন, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। আল্লাহ মালিক, যদি আল্লাহ চাই হব, আর না হয় হব না। সব কিন্তু আমার রোগী আমার দ্বারা ভালো হব তা কিন্তু না। আবার অনেকে মনে করবেন আমার দ্বারা সব রোগী ভালো হইব না, অনেকগুলো নাও হইতে পারে, অনেকগুলো হইতে পারে। অন্য কবিরাজে যা পারে নাই তা আমি পারি, আবার আমি যা পারবো না অন্য কবিরাজে পারবে, এমনও হইতে পারে। আবার মনে করে না যে আমি বড় কবিরাজ, তা কিন্তু না, আমি ছোট একজন কবিরাজ। আর বিশ্বাস রাখতে হবে, অন্তরে বিশ্বাস রেখে আপনি নিজেও তদবির করতে পারেন যদি আপনি কবিরাজি বিষয়ে জানেন, যদি আপনার উস্তাদ গুরু থাকে। আবার অনেকে মনে করে আমি আপনার উস্তাদ বানায় নিলাম, আপনি আমার উস্তাদ, কিন্তু এভাবে হয় না। উস্তাদ বানাইতে গেলে গুরু দক্ষিণা দেওয়া লাগে, ওনার এজাজত লাগে, অনেক কিছুর ব্যাপার আছে। তাইলে কিন্তু একজন গুরু মানা যায়, ওনাকে আপনার শিষ্য বানাবে, অনেক কিছু দিবে, অনেক কিছু শিখাবে, তাইলে কিন্তু শিষ্য হওয়া যায়, এমনি এমনি হওয়া যায় না। আর কথা হচ্ছে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনি শনিবারের দিন আপনাকে তার ব্যবহারের কাপড়ের উপরে, মেয়ে হলে মেয়ের ব্যবহারের কাপড়, আর ছেলে হলে ছেলের ব্যবহারের কাপড়ের উপরে লিখিত হবে। আর অবশ্যই লিখবেন, সঠিকভাবে লিখবেন, ভুল হইলে কিন্তু আপনার কোনো সমাধান হব না, কোনো কাজও হব না, আপনি কাজ করেও কোনো উপকার পাবেন না, শুধু শুধু কইরা ব্যর্থ হবেন। কমেন্টে এসে কবেন গায়ে কাজ হয় না ভাই, কাজ হয় না, কি আমল দিছেন, কি নকশা দিছেন। ভাই আপনারা আমলে নকশা তাবিজে দোষ দেন কে? আপনার তো নিজেরই দোষ, কারণ আপনি আমল করেন না, আপনি কোনো কিছু করেন না, আপনি নামাজ পড়েন না, আর আপনার কোনো তন্ত্রমন্ত্র কিছু জানা নাই, আপনি তাবিজ লিখবেন কাজ করবে? কখনোই না।
করতে গেলে অবশ্যই আপনার আমল থাকা লাগবে, সাধনা থাকা লাগবে। তাহলে আপনি যে কোনো কাজ করবেন ওই কাজে আপনি রেজাল্ট পাবেন, নয়তো আপনি কিছুই পাবেন না, কোনো কিছু হবে না। তাবিজটা ওখানে লেখার পরে দুইটা লিখবেন, একটা হচ্ছে আপনাকে মাটির পাত্রে বইরা ওই নাম, বাবার নাম, মার নাম লিখে নকশাটা জাগায় নিয়ে আগরবাতি মোমবাতি ধরে এত কাজ করবেন, আসন দিয়া করতে হইব। তাও আমি শর্টকাটে বলার চেষ্টা করতেছি। একটা পাত্রের মধ্যে ঢোকাবেন, ওই তাবিজটা পানি দিয়ে দিবেন পাত্রের মধ্যে, তারপর নদীর পাশে যাইয়া পুঁতে দিবেন। আর আপনার আরেকটা নকশা নিজের হাতে ব্যবহার করবেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। নকশার মধ্যে অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের মহাব্বতে পাগল হোক অথবা ভালোবাসা পাগল হোক, এটা অবশ্যই বলে দিবেন, লিখে দিবেন। এভাবে করেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। কেউ অনুমতির জন্য ফোন দিয়েন না, নাম্বার অনেক সময় বন্ধ পাবেন, আমার সিম খোলা নাই, বন্ধ করে রাখি। আপনি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি যেন সফল হইতে পারেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। যদি আমার কথা বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করুন। আর যদি আপনারা বুঝতে পারেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।